শাড়ি আর গহনার প্রতি একটা আলাদাই ভালো লাগা থাকে, এটা কোনো দোষ না, এটা ভালো লাগা থাকে। তো এর জন্য নাকি আমার শ্বশুরবাড়ির লোকের সঙ্গে আমার প্রবলেম, মানে মানুষের চিন্তা ভাবনাও থাকতে পারে।
হেই এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখো, একদম সকাল সকাল বাড়ি বেরিয়ে পড়েছি, কারণ আমি নটা তেরোর মনে হয় ট্রেনটা রয়েছে, ওইটা ধরবো। কালকে রাতে তো বাড়ি ফিরতে পারলাম না, অ্যাকচুয়ালি রিনা দিও অনেক জোর করছিল, সেই জন্যই থাকলাম। আগের দিনও প্রচুর জোর করেছিল, কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ একদম সকাল সকাল বেরিয়ে গেছি সাড়ে সাতটার মধ্যে। তো এত সকালে উঠেও দেখছি রিনাদি আমাদের জন্য লুচি, ছোলার ডাল সব বানিয়ে ফেলেছে। তো খাওয়া দাওয়া সেরে একদম বেরিয়ে এসেছি। আর এই যে দেখো পৌঁছে গেছি রামনগর ঘাটে। আর স্মৃতিরও বাড়ি এই ঘাটের আশেপাশে, ও তো নেমে পড়েছে, কিন্তু আমাদেরকে এখনো অনেকটা পথ যেতে হবে। এই যে দেখো রামনগর ঘাটে পৌঁছে গেছি। এরপর এখান থেকে টোটো ধরবো আর তারপরে যাবো। আর এইদিকে ওয়েদারের অবস্থা দেখো, পুরো মেঘলা।
স্টেশন।
আর দেখো ঘাটে কত জল বেড়েছে। এর আগে যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এসেছিলাম লাস্ট যেদিন, তখন ওই দিকগুলো সব চর পড়ে গেছিলো, মানে জল ছিলই না। আর এখন কত জল বেড়েছে দেখো। তো একজন একটা কমেন্ট করেছে দেখলাম, বাজার হতেই তো এসেছিল, তাহলে শ্বশুরবাড়ি যেতে পারতে, ওরাও নিজের। দেখো কে নিজের কে পর সেটা আমার মনে হয় আমি খুব ভালো করে জানি। তো তোম যারা এই কমেন্টগুলো করছো, এই করতে পারতে ওই করতে পারতে, আচ্ছা লাইফটা তো আমার, তাহলে তোমরা কেন এতটা কথা বলছো? আমি তো এটাই ভেবে পাচ্ছি না। আর সে বলে না, ব্যাপারটা এরকম হয়ে গেল যে মনে হচ্ছে জীবনটা কোনো সিনেমা চলছে, মানে আমি ভ্লগিং করি মানে এটা একটা সিনেমা চলছে, তো সব কিছু মানে তোমাদের মনের মতন সাজানো গোছানো হবে। ভাই এটা রিয়েলিটি, মানে ওই রিল আর রিয়েলের মধ্যে না অনেকটা পার্থক্য। এটা একটা জীবন, এখানে কার জীবনে কি সমস্যা আছে আমরা কেউ জানি না।
তো দেখো বন্ধুরা, শ্যুট থেকে বাড়ি এসেছি, কটা বাজে তখন? এগারোটা হবে। আর হচ্ছে আজকে শরীরে মনে হচ্ছে একদমই এনার্জি নেই, ভাবিনি যে আজকে ভিডিও শ্যুট করব। যাই হোক একটু একটু করে শ্যুট করছি পার্টগুলো। আমার চুলের অবস্থাটা জাস্ট দেখো, আর কিচ্ছু নেই, মানে চুল পুরো শেষ আমার। তো স্পাও নেওয়া হয়নি আমার, আবার শ্যাম্পু কন্ডিশনার সব কিছু শেষ, সব অর্ডার করতে হবে। আর ভাবছি মাঝে এর মধ্যে গিয়ে একদিন চুলে একটা স্পা নেবো। দেখো কি অবস্থা, সব ডগা ফেটে গেছে। তো একটু হেয়ার কেয়ারও করবো ভাবছি ঘরোয়া পদ্ধতিতে, কারণ অনেকগুলো পরপর শ্যুট হলো তো, তো চুলের অনেকটাই ক্ষতি হয়েছে। দেখো চুলটা জাস্ট দেখো। তো চলো শ্যাম্পু তো করবোই, তার আগে একটুখানি চুলের যত্নটা নিয়ে নিই। তো কালকে চুলে খুব একটা বেশি কাজ ছিল না, জাস্ট সামনেরটা ক্রিম্পিং ছিল, খুব একটা চুলের কালকে এফেক্ট পড়েনি। তো যাই হোক চলো ছাদে ছাদে যাবো এখন, ছাদে গিয়ে একটু অ্যালোভেরা তুলে নিয়ে আসি, দেখি একটা হেয়ার প্যাক রেডি করি, তো চুলে দেবো।
দেখো আমার ছাদে কত অ্যালোভেরা গাছ লাগানো রয়েছে, এগুলো না মরে না। এগুলোকে আমি আজ থেকে মনে হয় দশ বারো বছর আগে লাগিয়েছি, একভাবে রয়েছে, জলও দেওয়া হয় না, কিছুই হয় না, এইভাবেই রয়েছে। জায়গাগুলোকে চেঞ্জ করা হয়, কারণ এক জায়গায় থাকলে সেই জায়গাগুলো নষ্ট হয়ে যায় ছাদের। তো এখান থেকে একটা ডাল ভেঙে নিলাম, আর এর সঙ্গে অল্প একটু দই অ্যাড করব, তো একটা সুন্দর হেয়ার প্যাক আমার চুলের জন্য রেডি করব। আর যে কথাটা বলছিলাম, আমি গেছিলাম একটা শ্যুটে, মেন হচ্ছে আমি ওখানে অ্যাজ এ মডেল হিসাবে যাই, তো সেখানে আমার কিছু কাজ থাকে, আমার কাজ শ্যুট শেষ হতে হতেই সন্ধ্যা লেগে যায়।
তাহলে আমি
যেটার জন্য আমাকে পেড করা হয় সেই কাজটা আমি ঠিক করে না করে আমি যে কাজে গেছি সেই কাজটা বাদ দিয়ে নিশ্চয়ই আমি শ্বশুরবাড়ি গিয়ে বসে থাকবো না। আর যাবো ফালতু গিয়ে একটা ঝামেলা ক্রিয়েট হবে, সেখানে আমার হাজব্যান্ড নেই, তো সে থাকতেই এত প্রবলেম, হাজারো প্রবলেম, তাহলে আমি সেখানে একা একা গিয়ে কি করব? এইটুকুনি একটা বেসিক সেন্স ভিডিও দেখার পরে মানুষের মধ্যে থাকা উচিত না। চলো কমেন্ট করার দরকার করে দিই, আমি অ্যাটেনশন তো পাবো, হয়ে গেল। তো এই হচ্ছে কিছু মানুষের টেন্ডেন্সি। আরও অনেক মন্তব্য, হাজারো মন্তব্য।
সত্যি
সত্যি কথা বলতে না এখন আমার এইসব বিষয়ে কথা বলতে ভালো লাগে না। উত্তর তো একদিন আমার কাজে দেবে, আর সেটার জন্য আমাকে অনেকটা অপেক্ষা করতে হবে, অনেকটা। সব কিছু আজকে সহ্য করে যাচ্ছি, এর উত্তর একদিন উপরে যে আছে না সে দেবে আমার হয়ে। তো সেই দিন আমার মুখে সব থেকে বড় হাসিটা থাকবে।
সেই থেকে আমি শুয়েই ছিলাম, তারপর আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো ভাবলাম কয়েকটা কথাই ভিডিওতে একটু শেয়ার করব। আর এই যে দেখো, মানে চুলটা না সত্যি কথা বলছি, অ্যালোভেরা আর দই দেওয়ার পরে যেহেতু আমার অনেকগুলো শ্যুট হয়ে গেল, তো চুলের উপর অনেকটা এফেক্ট পড়েছে। তো কি করেছি বলো তো, অ্যালোভেরা দই দিয়ে একটা প্যাক বানিয়ে চুলে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, তারপরে শ্যাম্পু করেছি। চুলটা বেশ ভালো লাগছে আর প্রচণ্ড সফট হয়েছে। তো তোমরা যদি বাড়িতে কোনো হেয়ার প্যাক রেডি করতে চাও না, তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু অ্যালোভেরা, অ্যালোভেরার উপর দিয়ে কোনো কিছু হয় না। তো অ্যালোভেরা দই দেবে চুলের জন্য, কিংবা ডিম পেঁয়াজের রস যদি চুল ওঠে, তো এগুলো বেশ ভালো। তবে ডিমের গন্ধটা আমি সহ্য করতে পারি না, ওই জন্য ডিমটা দিতে পারি না। আর পেঁয়াজের গন্ধ খুব একটা, মানে ওই যে রস চিপে যে গন্ধটা, মানে ওইটা যে চুলে দেবো ওইটার গন্ধটাও ভালো লাগে না। তো আমি অ্যালোভেরা আর দই দিয়ে খুব সুন্দর একটা হেয়ার প্যাক দিয়েছিলাম, আমার চুলটা বেশ কিন্তু ভালো লাগছে। আর চুলও কিন্তু অনেক কম উঠেছে অন্য দিনকার তুলনায়। তো যাই হোক, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, মানে ঝমঝমিয়ে বৃষ্টি আর কি, সারাদিন হয়নি তো শুরু হলো আটটা থেকে একবারে তুমুল বৃষ্টি। তো আজকে আমি কয়েকটা কথা একটু এই ভিডিওটা শেয়ার করব, মানে না বললেই নাই আর কি। দেখো কিছু সত্যি কথা বলতে এখন কোনো কমেন্টই আমার গায়ে লাগে না। এক মিনিট, কেন সেটা আমি জানি না, তবে এখন কোনো কমেন্ট আমার এতটুকু গায়ে লাগে না। হ্যাঁ খারাপ লাগে, বাট আমি হেসে উড়িয়ে দিই, কেন জানি না, মানে নিজের সঙ্গে এত কিছু হয়ে গেছে তো, তো সেগুলো সহ্য করতে করতে না এখন ওই খারাপ কমেন্টগুলো জাস্ট মানে কি বলবো, জাস্ট একটু দেখি, একটু হাসি পাই, তারপরে কমেন্টটাকে ডিলিট করে দিই, কোনোটা রেখেও দিই, এখন আর কিছু মনে হয় না। তো কিছু মানুষের কয়েকটা জাস্ট মানে কৌতূহল আর কি, তো তাদের জন্য আমি এই কথাগুলো একটু বলবো।
দেখো, আমি আমার ভ্লগে কি শেয়ার করব না শেয়ার করব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। আমি যতটুকু প্রয়োজন বোধ করি ততটুকু শেয়ার করি। তো তারপরে সেই টপিকটাকে নিয়ে ফেনিয়ে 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 আমার ভিউজ কামানোর কোনো ইচ্ছা নেই। আমি জাস্ট আমার লাইফের যেটুকুনি ঘটে সেটুকুনি শেয়ার করি তোমাদের সঙ্গে। মানে কি বলতো, জীবনে এত কিছু দেখে ফেলেছি তো, কিছু মানুষের বক্তব্য। আগের দিন আমি একটা ভিডিও শেয়ার করেছি, সেখানে আমি বলেছি যে আমার সোনার জিনিসের প্রতি মানে না থাকলে না, যতটুকু যা অতটুকুই ভালো লাগা আছে। দেখবে মেয়ের, আমার মা একটা কথা বলে, মেয়েরা মেয়েদেরকে তুই কুড়ি কেজি জিনিস দিয়ে চাগিয়ে নিয়ে যেতে পারবি না, কিন্তু কুড়ি কেজি সোনা পরিয়ে বসিয়ে রাখ, তাও ওদের কাছে কম মনে হবে। মেয়েদের শাড়ি আর গহনার প্রতি একটা আলাদাই ভালো লাগা থাকে, এটা কোনো দোষ না, এটা ভালো লাগা থাকে, থাকতেই হবে, সবারই আছে, কারোর কম কারোর বেশি। তো সেই দিন আমি ওই ভিডিওটা বলেছিলাম, তারপরে সেখানে একজন কমেন্ট করেছে, মিথ্যা কথা বলো না, তোমার সোনার প্রতি কম শখ না, শখ না, বিয়ের পর থেকে তো অনেক কিছু বানিয়ে ফেললে। আমার বিয়ে হলো জাস্ট এক বছর এক মাস দু মাস রানিং। তো সেই এই এক বছর দু মাসের মধ্যে আমি জাস্ট বানিয়েছি বলতে আমার নিজের ইনকামে বানিয়েছি একটা পলা বাঁধানো, একটা লোহা বাঁধানো আমি বানাতে দিয়ে এসেছি, এখনও হাতে পাইনি, হয়তো ছ মাস পরেও আমি নিতে পারি সেটা। আমি যবে টাকা পেমেন্ট করব, মানে আমার নিজের টাকায় আমি যেদিন টাকা দিতে পারবো সেদিন আমি জিনিসটা আনবো। কিছুটা দিয়ে এসেছি, এখনও কিছুটা বাকি আছে। আর আমার শাখা বাঁধানো ছিল না, যেহেতু শাখা পলাটা কি আমি মনে করি একটা মেয়ে আর কিছু সোনার জিনিস পরে থাক বা না থাক, অন্তত শাখার পলা বাঁধানোটা যদি তার সাধ্যের মধ্যে হয় পরে থাকা উচিত, কারণ এই জিনিসগুলো সারা জীবনের জন্য না একটা মেয়ের ক্ষেত্রে। তো আমার মাকে আমি যেমন দেখেছি শুধু পলা বাঁধানোটাই পরতে পেরেছে, শাখা বাঁধানো পরার ভাগ্যটা কিন্তু হয়নি। কিন্তু আজকে চাইলে আমার মাকে আমি এরকম পাঁচ জোড়া শাখা বাঁধানো বানিয়ে দিতে পারবো, কিন্তু চাইলেও কি আমি পারবো? পারবো না। তো হচ্ছে এই জন্য আমি মনে করি শাখা আর পলা বাঁধানোটা সবসময়কার জন্য একটা, যদি নিজেদের সামর্থ্য থাকে পরা উচিত। যেমন আমার প্রথমে ছিল না, সামর্থ্য ছিল না এটা বলবো না, আমার প্রথমে শাখা বাঁধানো ছিল না, তো আমি কেনাটাই পরতাম। তো তারপরে আমার মা বানিয়ে দিয়েছে। আর হচ্ছে আমি আরেক জোড়া, ওইটা কি বলতো একটু ডিজাইন তো উঠে উঠে যায়, একটা পাতের উপর বানাবো যেটা আমি বারো মাস পরতে পারবো। হ্যাঁ, বারো মাসই পরার জন্য একটা শাখা বাঁধানো বানাবো। আর হচ্ছে কি এ দুটোই বানিয়েছে। আর অ্যানিভার্সারিতে তোমাদের দাদাভাই চকারটা দিয়েছে। তো এটা নাকি প্রচুর কিছু গহনা বানিয়ে ফেলেছি। বিয়েতে আমার মা অনেকটাই সোনা দিয়েছিল, শুধু যেগুলো ছিল না আমি শুধু সেগুলোই বানিয়েছি। তো এর জন্য নাকি আমার শ্বশুরবাড়ির লোকের সঙ্গে আমার প্রবলেম। মানে মানুষের চিন্তা ভাবনাও থাকতে পারে একটা, মানে সংসারে কে গয়না বানাচ্ছে, কে নাচছে, কে গাইছে, তার জন্য প্রবলেম। আর সেই টপিক তো তিন দু মাস আগে ক্লোজ হয়ে গেছে, এখনও সেই টপিক নিয়েই মানুষ পড়ে আছে। এখনও এদের কমেন্ট দেখলে না আমার সিরিয়াসলি হাসি পাই, এখন আর এতটুকু গায়ে লাগে না, ওই বলে না অভ্যস্ত হয়ে গেছে সেই রকম। আমার ওই কমেন্টটা দেখে একটু বেশি হাসি পেয়েছিল, ওই জন্য কমেন্টটা রিপ্লাইটা আমি করলাম। এরকম আরও অনেক কমেন্ট পেয়েছি
যেমন ধরো তোমরা জানো যে আমি বাড়ি থেকে বাইরে বেরোই না, তোমাদের দাদাভাই আসলেই ও ওই সঙ্গে করে আমাকে কোথাও গেলে নিয়ে যায়, খুব কম। কলেজ গেলেও কলেজ যাই, বাড়ি চলে আসি। তো শ্যুট থেকে সেদিন ফিরতে আমার একটু লেট হয়ে গেছে, সেই ভিডিওটা দেখে একজন কমেন্ট করেছে, এই জন্যই প্রবলেম। মানে এদের সো মানে চিপেস্ট থার্ড ক্লাস মেন্টালিটি, সেটার প্রমাণ কিন্তু এদের কমেন্টেই পাই। হ্যাঁ, এবার সবার গায়ে মেখো না, আমি স্পেশালি এই দুটো কমেন্টের মানে অ্যান্সার দিলাম। তো কমেন্টগুলো দেখে না এখন আমি লিটারালি হাসি পাই, আর কিচ্ছু হয় না। একটা কথা কি জানো তো, যে যার কেউ নেই তার উপরে একজন আছে। তো পিছনে তো আমার অনেকে লেগেছে, হ্যাঁ, সেটা আমার ফ্যামিলির বলো বা আদার্স লোক বলো কি আমার সোশ্যাল মিডিয়ায় বলো, তো কিছু নেগেটিভ কমেন্টস তো সেই যেদিন মনে হয় দুই এক সাবস্ক্রাইবার ছিল তখন থেকে তো পেয়ে আসছি, কি দশ হাজার কি পাঁচ হাজার থেকে, তারা পিছনে লেগেছে কিন্তু আজীবন কমেন্ট করে, নোংরা কমেন্ট করে নিচে নামাতেও চেয়েছে। কিন্তু দেখো আজকে ঠিকই একটু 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 করে প্রায় দু লাখ হতে চললো আমার ইউটিউব চ্যানেলটা। আজকে এতগুলো মানুষের ভালোবাসা পেয়েছি, সবাই কিন্তু ভালোবেসেই আমাদের মানে কি বলবো আমার ভিডিও দেখে। তাই খারাপ এখন যতটা পারি না, কি বলতো, একটা মানুষের জীবনে যখন অনেক কিছু হয়ে যায় তখন সে হচ্ছে নিজেকে অনেকটা শক্ত করে ফেলে। তো এখন ওই কমেন্টগুলো আমার গায়ে লাগে না, আগে খুব মন খারাপ হতো, এখন কিচ্ছু মনে হয় না, যে যখন দেখি একটু হাসি পাই, তারপর ডিলিট করে দিই। তো যাই হোক, যারা খারাপ কমেন্ট করছো প্লিজ করে যাও, কোনো অসুবিধা নেই। তো বাকিরা যেমন ভালোবাসা দিচ্ছ তো এইভাবেই তোমরা ভালোবাসা দিও। Thank you তোমাদের সবাইকে। তো বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে, বসে বসে বোর হচ্ছে না, তাই ভাবলাম কিছু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো টাটা।